বিজয়, ঘটনাস্থলের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন? যদিও মধ্যরাত, মাইলস্টোন স্কুলে শিক্ষার্থীদের কাউকে দেখা যাচ্ছে কিনা সে বিষয়েও জানাবেন।
রাব্বি, কিছুক্ষণ আগেও এই মাইলস্টোন স্কুলের যে গেট সেটি তালা দেওয়া ছিল, তবে কিছুক্ষণ আগেই আমি যেমনটি দেখতে পেয়েছি যে এখানে বেশ কিছু মাইলস্টোন স্কুলের যারা শিক্ষার্থী আছে তারা এখানে ঢুকেছে, তারা বিভিন্ন দাবির কথা আমাকে জানাচ্ছে। আমরা সরাসরি তাদের কাছ থেকে তাদের দাবিটা একটু জানতে চাই, তারা আসলে কি দাবিতে এই মধ্যরাতে এই মাইলস্টোন স্কুলে যেখানে বিমান মর্মাহত যে বিমান দুর্ঘটনাটা ঘটেছে সেই সেখানে এসে তারা আসলে কি দাবি করতে চায় সেটা আমরা একটু জানবো। আচ্ছা, আপনারা এই মধ্যরাতে যে এখানে এসেছেন, আসলে আপনাদের দাবিটা একটু বলবেন, কি কি দাবিতে আসছেন?
জি, আমাদের দাবি এবং আমাদের দুঃখ আপাতত এটাই যে আনুমানিক গতকাল একটা বিশের দিকে যে দুর্ঘটনা আমাদের কলেজে ঘটছে, এটা কোনো সাধারণ দুর্ঘটনা না। যুদ্ধের পর থেকে বা ইতিহাসে এই বাইশ বছর বয়সে আমরা কখনো দেখি না যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এইভাবে কোনো প্লেন ক্র্যাশ করেছে। এরকম ইতিহাস বিরল। আমরা এই ইতিহাসে মাইলস্টোন সহ আমার জানা মতে এবং আমার দেখা মতে সমগ্র বাংলাদেশ বর্তমানে শোকাহত। এরকম একটি পরিস্থিতিতে আমাদের স্বচোখে আমরা যারা আবাসিক বর্তমানে আছে মাইলস্টোন হোস্টেলে, আমাদের দেখাই আছে যে কমপক্ষে কমপক্ষে আমাদের একশো থেকে একশোর অধিক আমাদের ছোট ভাই ছোট বোনেরা মারা গেছে।
এক্সপ্লেন করে বলো ঘটনাগুলো।
শুধু ভাই এবং বোনেরা না, তাদের বাবা মারা মারা গেছে, আমাদের শিক্ষক আমাদের গুরুজনরা মারা গেছে।
টিচাররা,
কিন্তু আমরা শতাধিক লাশ স্বচোখে দেখার পরেও এই এত ঘন্টা পর, এত সময় পর, রাতের এখন দুইটার অধিক বাজে, কিন্তু আমরা এখন কোনো ক্লিয়ার বিবৃতি পাইনি যে আমাদের মোট কতজন ছোট ভাই বা ছোট বোন আমরা হারিয়েছি, মোট কতটি লাশ আজ মাইলস্টোনের এই মাঠ থেকে বের হয়েছে, মোট কতজন এখানে ছিল বা এখানে কতজন মোট আহত ছিল।
আমরা শুধু লাশ দেখি না, আমরা মানুষের এখনো পড়ে আছে, এখানে এখনো লুকানো এখানে আছে, এখনো এখনো
আমাদের স্বচোখে দেখা, যেমন আমরা বললাম যে আমাদের আইডিয়া হচ্ছে শতাধিক নিহত এবং প্রায় দুইশোর অধিক, প্রায় দুইশোর অধিক, আরো বেশি হওয়ার কথা, কিন্তু সর্বনিম্ন
স্টুডেন্ট ছিল তিনশো জন, এখানে তিনশো জন স্টুডেন্ট ছিল, চলাকালীন ক্লাস করতেছিল।
ধন্যবাদ। যেমনটি বলছিলেন যে তারা আসলে তাদের পক্ষ থেকে তারা জানাচ্ছিলেন যে সরকারের পক্ষ থেকে আসলে যে কয়জন নিহতের কথা বলা হচ্ছে যে তারা তারা বলছেন যে এরও অধিক আসলে মারা গিয়েছে, কিন্তু তারা আসলে এই জন্যই এখানে বিক্ষোভ করতে এসেছে এবং তাদের দাবি যে এখন পর্যন্ত জানি সরকারের পক্ষ থেকে একটা সঠিক বিবৃতি দেওয়া হয়ে থাকে যেন কতজন আসলে মারা গিয়েছে।
আমরা শুধু লাশ, আমরা
এবং এই এখানকার এখনকার যে পরিস্থিতি, এখন
তারা কিন্তু নির্ভর, তারা কিন্তু ইনডাইরেক্টলি মারাই গেছে।
আমাদের আরেকটু দাবি আছে।
আমি যেমনটি দেখছি যে এখানে বেশ যারা হোস্টেলের যারা শিক্ষার্থী রয়েছে তারা আসলে তাদের দাবিগুলো জানানোর জন্য আসলে এখানে তারা এসেছে। রাব্বি।
বিজয়, আপনাকে ধন্যবাদ।